কি অবস্থা সবার? আশা করি তোমরা শুনতে পাচ্ছ। তো আজকে ক্লাসটা কোনোভাবে আগে কোনো ঘোষণা দেওয়া হয়নি, একেবারে এই মুহূর্তেই শুরু করতেছি। কেন অনেকে তোমরা বলছো যে কালকে তোমাদের জেনারেল ম্যাথ এক্সাম, তো এটা এসএসসি পঁচিশের জন্য, এটা তুমি এসএসসির আগেও তুমি এই সাজেশনটা নিতে পারো, এসএসসির পরেও তুমি এই সাজেশনটা নিতে পারো। তো আমরা দেখতেছি আগে আমাদের লাইভটিকে ওপেন হয়েছে, আমাদের কথাবার্তাকে শোনা যাচ্ছে। যারা যারা জয়েন করছো অবশ্যই জানাই দেবা, তোমরা জয়েন না করলেও আমি ক্লাসটা নিয়ে নেবো, তোমরা পরে রেকর্ডেড আকারে দেখে নিও। আমি একটু চেক দিই। আচ্ছা, আমি ক্লাসটা একটু শেয়ার দিয়ে দিই, তোমরা যারা জয়েন আছো তোমরা একটু শেয়ার করে দিও। একটু মেনশন দিয়ে, সবাইকে মেনশন দিয়ে তোমাদের ফ্রেন্ডের টাইম লাইনে বা তোমাদের টাইম লাইনে একটু শেয়ার দিও। আমরা এখনই একটু আর দুই তিন মিনিটের মধ্যে ক্লাসটা শুরু করতেছি, তো তোমরা রেডি থাকো। আমি একটু ক্লাসগুলো একটু আমাদের গ্রুপগুলোতে একটু শেয়ার দিয়েছি, যদি তোমরা লাইভে যদি আসো তাহলে একটু বেটার হচ্ছে, বেটার হয় আমাদের জন্য। আর দুই তিন মিনিট পরে শুরু করতেছি সাজেশনটা। বেশিক্ষণ ক্লাসটা হবে না, সর্বোচ্চ দশ মিনিট হবে। দশ মিনিট আমি তোমার এটা পিডিএফটাও দিয়ে দেবো, এটা এটা পিডিএফ করে তোমাদের দিয়ে দেবো যে তোমরা এটা ভবিষ্যতে তোমাদের যাতে কাজে লাগে। তো আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা এটা একটু জানাবা। তো আমার ভয়েস শুনতে পাচ্ছ কিনা এটা একটু জানাবা, আর এটা একটু শেয়ার করে দেবা লাইভটা। যারা যারা দেখতেছো একটু কমেন্ট করে দিও, তাহলে ভালো হয়। তো চলো আমরা শুরু করা যাক। তো তোমরা পরে রেকর্ডেড দেখে নিও। আমার কাছে লাইভ নেওয়াটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়, কেন আমাকে আবার ভিডিও এডিট করে আবার আপলোড দেওয়া লাগে না। তো ফাইনাল রিভিশন এসএসসি পঁচিশ, আমি যে সাজেশনটা দেবো এখান থেকে তুমি নাইনটি থেকে একশো পার্সেন্ট কমন পাবাই। আর বড় কথা হলো এখানে কয়েকটা অধ্যায় রাখি নাই, যেমন বাস্তব সংখ্যা রাখি নাই, সেখান থেকে তোমার সিকিউ আসার। সুভাষচন্দ্র লিখেছে হাই, হ্যালো ভাইয়া।
তুমি এখান থেকে তোমার সিকিউ আসার সম্ভাবনা নাই ভাইয়া, তাহলে আমি সেটা রাখবো কেন? যদি বাই এনি চান্স এসে যায় সেটা আলাদা ফ্যাক্টর। সেই জন্য আমি বলছি যে নাইনটি থেকে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কমন পাবা তুমি। এখন নাইনটি থেকে একশো পার্সেন্ট কমন পাবে। এখন পরে যদি ভাইয়া বলো যে বাস্তব সংখ্যা থেকে কেন আসলো, তারপরে যে ক্ষেত্রফল একটা আছে ওখান থেকে কেন আসলো, সেটার উত্তর আমার কাছে চাইও না, কারণ কিছুটা মিস হইতে পারে। কিন্তু আমি এখানে যেগুলো যেগুলো রাখছি এখান থেকে একশো পার্সেন্ট আসবে। এস কে সৌরভ খান লিখছে হাই হ্যালো ভাইয়া, ক্লাসটা একটু শেয়ার দিয়ে দিও তোমার ফ্রেন্ডের কাছে। আমরা আজকে একটা জেনারেল ম্যাথের একটা কম্প্যাক্ট একটা সুন্দর সাজেশন নিয়ে এসেছি তোমাদেরকে উদ্দেশ্য করে, আর এটা পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। এবং তোমাদের টেস্টের পর এইগুলো যেগুলো দেখাই দিছি এগুলো প্রত্যেকটারে আমরা সলভ ক্লাস করাবো, ঠিক আছে? তো প্রথমে আসে হইলো আমাদের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হলো সেট অফ ফাংশন। তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা কী কী পড়বা? অনুশীলন দ্বিতীয় অধ্যায় দুটো অনুশীলনী, টু পয়েন্ট ওয়ান আর টু পয়েন্ট টু। তো টু পয়েন্ট ওয়ান থেকে তোমরা পড়বা হলো অনুশীলনীর যেগুলো আছে, অনুশীলনীর এক নম্বরটা পড়বা, অনুশীলনীর ছয় নম্বরটা পড়বা, অনুশীলনীর সাত নম্বরটা পড়বা, অনুশীলনীর দশ নম্বরটা পড়বা, অনুশীলনী এগারো পড়বা, আর উদাহরণ পনেরোটা পড়বা। তারপরে অনুশীলনী টু পয়েন্ট টুতে পড়বা হলো, হ্যাঁ টেস্টের জন্য অবশ্যই টেস্টের জন্য ইম্পর্টেন্ট, টেস্টের জন্য ইম্পর্টেন্ট প্লাস এসএসসির জন্য ইম্পর্টেন্ট। এবং ভিডিওটা বানাচ্ছি তোমাদের টেস্টের জন্য, কারণ কালকে অনেকেরই ম্যাথ পরীক্ষা, তাই মানে কোনো প্রকার আমরা মানে ইয়া ছাড়াই, মানে আগে ঘোষণা ছাড়াই আমি ডাইরেক্ট লাইভ শুরু করে দিছি, কারণ অনেকে তোমরা বলছো যে টেস্টের জন্য ইম্পর্টেন্ট, তোমরা পরে দেখে নেবা। তো দেখো অনুশীলনী টু পয়েন্ট টুতে ইম্পর্টেন্ট হলো দশ নম্বর, এগারো নম্বর, তেরো নম্বর, পনেরো নম্বর, আঠারো নম্বর, একুশ নম্বর, তেইশ নম্বর। মূলত এই অনুশীলনী দুইটা থেকে যেগুলো অঙ্ক দিছি এইগুলাই একশো পার্সেন্ট ইম্পর্টেন্ট, কিন্তু আমি তারপরে কিছু বোর্ড লিখে দিছি। এ দেখো এই বোর্ডগুলো কিন্তু ইম্পর্টেন্ট ঠিকই, কিন্তু এই বোর্ডগুলো যে ম্যাথগুলো আছে এই বোর্ডগুলো ম্যাথগুলো এগুলোর মধ্যে আছে, শুধুমাত্র কয়েকটা নাই। সেহেতু এইগুলো বোর্ডগুলো পড়লে তোমার তো সৃজনশীলের সাথে কম্পেয়ার হবে। তুমি যদি শুধু এই বোর্ডগুলো পড়ো আর এগুলো যদি না পড়ো তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু তুমি একটু দেখে রাখবে যে এই বোর্ডের এই বোর্ডেও যে ম্যাথগুলো আছে এখানেও সেই ম্যাথগুলো আছে, প্রত্যেকটাতে তাই। এই বোর্ডে যে ম্যাথগুলো আছে এখানেও সেই ম্যাথগুলো আছে, তাই তোমার এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। যেমন আমি এখানে সিবি, সিবিতে মানে আমরা বোঝাচ্ছি হলো Comilla board, Bangla second paper আমরা দিয়ে দেবো। আর সিবিতে হলো কুমিল্লা বোর্ড চব্বিশ, তারপরে ডিআইএন এটা হলো দিনাজপুর বোর্ড চব্বিশ, আর ডিবিতে হলো ঢাকা বোর্ড তেইশ, তারপরে জেবিতে হলো যশোর বোর্ড তেইশ, বিবিতে হলো বরিশাল বোর্ড তেইশ, তারপর আরবিতে হলো রাজশাহী বোর্ড তেইশ, আবার বিবিতে হলো বরিশাল বোর্ড বাইশ, তারপরে হলো সিএইচ হলো চট্টগ্রাম বা চিটাগাং, চিটাগাং বোর্ড বাইশ বিশ সরি, আর ডিবিতে আবার ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড উনিশ, এবং সিবিতে হলো সিবিতে হলো চট্ট কুমিল্লা বোর্ড উনিশ। মূলত এই বোর্ড কোশ্চেনগুলো পড়লেও তুমি একশো পার্সেন্ট কমন পাবা। তুমি এগুলা পড়লে তোমাকে এগুলা পড়া লাগবে না, কিন্তু তুমি যদি একটু বইয়ের সাথে মিলাই মিলাই পড়তে পারো, তুমি এগুলা সলভ করার পর তুমি এগুলা সলভ করতে পারো, বা তুমি এগুলো সলভ করার পর এগুলো সলভ করতে পারো, কিন্তু ঘুরে ফিরে একই জিনিস, একই অঙ্ক, একই ইয়া, শুধুমাত্র এখান থেকে এটা তো সৃজনশীল আকারে শুধু একটু আপডেট আছে এখানে, তাছাড়া এখানে কিছু নেই। বাংলা সেকেন্ড পেপারে অলরেডি আমরা মাত্র সমাজ সমাসের ক্লাস মাত্র তিরিশ মিনিট আমরা শেষ করছি, কারকের ক্লাস বারো তেরো মিনিটে শেষ করছি, ব্যঞ্জন ধ্বনির ক্লাস শেষ করছি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো আমরা শেষ করে দিছি ভাইয়া। তো তুমি চাইলে ক্লাসগুলো দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা, দেন আসে হলো আমাদের হলো বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশি থেকেও তুমি অনুশীলনের জন্য যেখানে দেওয়া আছে এগুলা তুমি একটু দেখে নিবা, যে আট নয় দশ পনেরো উদাহরণ সাত দশ পড়বা। তারপর অনুশীলনী থ্রি পয়েন্ট টুতে পড়বা হলো চার সাত তেরো, এগুলো পড়বা এখানে যেগুলো লেখা আছে। তারপর বোর্ড কোশ্চেনগুলো পড়বা হলো, আমি আবার বলছি বোর্ড কোশ্চেন পড়লে যা, বোর্ড কোশ্চেন না পড়লেও মানে এগুলা পড়লেও যা, এগুলা পড়লেও তা, সেম টু সেম। শুধু তুমি যদি তুমি সেফ থাকতে চাও তাহলে তুমি এগুলাই প্র্যাকটিস করবা। এগুলা প্র্যাকটিস করা মানে হলো বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করা মানে হলো বোর্ডের বইয়ের অঙ্কগুলো প্র্যাকটিস করা, ঠিক আছে। তো তুমি এটা হলো বীজগাণিতিক রাশির জন্য, আমি বেশি বড় করবো না, তাই আমি একটু তাড়াতাড়ি শেষ করতেছি। তারপরে তোমাদের আরেকটা আসলে রেখা কোণ ও ত্রিভুজ, এটা খুবই কম ইম্পর্টেন্ট, খুবই কম ইম্পর্টেন্ট, তাই আমি এইটা থেকে আসার সম্ভাবনা খুবই কম। তারপর আমি যদি রিস্ক না নাও সেই জন্য আমি এটা মানে ও সূচক ও লগারিদমটা দিই নাই। সূচক ও লগারিদম থেকে আমি বোর্ড কোশ্চেনগুলো দিই নাই, কারণ তুমি সূচক ও লগারিদম থেকে তুমি এগুলা পড়লে বোর্ড কোশ্চেন আর লাগবে না, এগুলা তুমি সূচক ও লগারিদম থেকে পড়ে নেবা, ঠিক আছে। আচ্ছা, তারপরে আসলে রেখা ও কোণ ত্রিভুজ, যেটা বললাম রেখা ও কোণ ত্রিভুজ খুবই লেস ইম্পর্টেন্ট। তো তুমি এখান থেকে বেশি কিছু পড়ার দরকার নেই। আমি এই যে মাত্র একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বোর্ড দিছি, পাঁচটা সৃজনশীল দিছি, এই পাঁচটা সৃজনশীল জাস্ট প্র্যাকটিস করবা, তাতে আমি আশা করি যে তুমি রেখা কোণ ও ত্রিভুজ থেকে কমন পাবা। আচ্ছা, তারপরে আসলে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় হলো ব্যবহারিক জ্যামিতি, যেখানে আছে সেখান থেকে তুমি অনুশীলনী সেভেন পয়েন্ট ওয়ান থেকে পড়বা হলো অনুশীলনী ছয় নম্বরটা, তারপর অনুশীলনী সেভেন পয়েন্ট টু থেকে পড়বা হলো পনেরো ষোলো, সম্পাদ্য পড়বা হলো এক দুই তিন পাঁচ সাত নয় এগারো এবং উদাহরণ দুই তিন। আর বোর্ড পড়বা হলো এখান থেকে যে এখন Rajshahi board, Jessore board, Comilla board চব্বিশের পড়বা, দিনাজপুর বোর্ড তেইশ পড়বা, ঢাকা ময়মনসিংহ দিনাজপুর বোর্ড বাইশ পড়বা, ঠিক আছে। আর তারপরে অষ্টম অধ্যায় বৃত্ত, বৃত্ত থেকে যেগুলো পড়বা তিন চার ছয় আট বারো, তারপরে এখানে দেওয়া আছে সব কিছু, তোমরা এটা একটু দেখে নিও। ফিজিক্স ভাইয়া, ফিজিক্স আজকে রাত দশটার সময় দেওয়া হবে এবং কেমিস্ট্রি অলরেডি আমরা দিয়ে দিচ্ছি, আমাদের পেজটা একটু চেক করো, কেমিস্ট্রি সাজেশন দেওয়া হয়ে গেছে, ফিজিক্স সাজেশন আজকে রাত দশটায় দেওয়া হবে, আর আর ম্যাথ সাজেশন তো এখন দেওয়া হচ্ছে। তো এরপরে এসে হলো আমার নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাত থেকে পড়বা হলো অনুশীলনী নয় পয়েন্ট ওয়ান থেকে পড়বা হলো পাঁচ। মূলত ত্রিকোণমিতিক অনুপাতে থেকে কিন্তু আমরা একশো পার্সেন্ট সাজেশন একটা ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে, তোমরা ওইটা দেখে নিতে পারো। যদি না দেখে নাও তাও সমস্যা নেই, এখানে আমি বোর্ডগুলো লিখে রাখি নাই, কেন ওই ত্রিকোণমিতিক অনুপাত থেকে আমি যে ওষুধগুলো দিছি সেই ওষুধগুলো মানে সরি যে ইয়াগুলো দিছি অঙ্কগুলো দিছি সেগুলো তোমার কাভার হয়ে যাবে। তো অনুশীলনী নয় পয়েন্ট ওয়ান থেকে এগুলো তোমরা দেখে নিও, দেখে নিও। আর তারপরে আসলে আমাদের হলো সসীম ধারা। সসীম ধারা থেকে তোমরা পড়বা হলো, দেখো এখানে আমরা সসীম ধারা থেকেও বোর্ড কোশ্চেন বাদে অঙ্কগুলো কিছু দিছি, এই যে উদাহরণগুলো অঙ্কগুলো, তারপরে হলো অনুশীলনী অঙ্কগুলো পড়বা। আবার এখানে বোর্ড কোশ্চেনে কিছু দেওয়া হয়েছে, এই বোর্ড কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা। তুমি যদি বইয়ের অঙ্ক প্র্যাকটিস না করো তুমি বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করবা। সুভাষচন্দ্র তুমি একটু আমাদের পেজটা চেক দিও, আমাদের কেমিস্ট্রি সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে, ফিজিক্স সাজেশন আজকে রাত দশটায় দেওয়া হবে লাইভ আকারে, তুমি দশটার সময় উপস্থিত থাকিও।
তারপরে আসলে আমাদের পরিমিতি। পরিমিতি থেকে কী কী পড়বা? পরিমিতি থেকে পড়বা হলো অনুশীলনীগুলো পড়বা, অনুশীলনী ষোলো পয়েন্ট একের পাঁচ ছয় পড়বা, তারপরে ষোলো পয়েন্ট দুইয়ের তিন পাঁচ দশ তেরো পড়বা উদাহরণ ষোলো সহ। আর তারপরে অনুশীলনী ষোলো পয়েন্ট তিনে পড়বা হলো দুই পাঁচ ছয়, অনুশীলনী ষোলো পয়েন্ট ফোরে পড়বা হলো ষোলো পয়েন্ট চারে পড়বা হলো এগারো উনিশ উদাহরণ বত্রিশ। আর পরিসংখ্যান থেকে বলার কিছু নাই, সবচেয়ে সহজ অধ্যায় তোমাদের কাছে। এখান থেকে আমার সাজেশন দেওয়া বৃথা, এখান থেকে তোমরা সব পারবা। তাই একটা টাইপ ভিত্তিক দিয়ে রেখে দিছি যে অনুশীলনী সতেরো সতেরো দশ বারো চোদ্দো পনেরো এবং উদাহরণ চার ছয় সাত এগুলা পড়বা। আশা করি তোমরা এটা একটু দাগায় রাখিও বা লিখে রাখিও, আমি বা স্ক্রিনশট নিতে পারো। আমি তোমাকে স্ক্রিনশট রেখার রাখার জায়গা দিচ্ছি, দেখো এভাবে তুমি স্ক্রিনশট নিতে পারো। মূলত এগুলা হ্যাঁ, আমরা তো সবসময় বোর্ডে ক্লাস নিই, আমরা এখানে একটু খুব কম ক্লাস নিই, কিন্তু এগুলা তোমার বোর্ডে লেখাচ্ছে এভাবে আগে থেকে লিখে রাখা অনেক ভালো। তুমি এখানে স্ক্রিনশট নিতে পারো বা আমি তোমাদেরকে পিডিএফ দিতে পারবো। এবং তোমরা টেস্টটা দাও ভালোভাবে, টেস্ট দেওয়ার পরে এগুলো সব কিছুর উপরে আমরা সবগুলোরই ক্লাস নেবো, প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে আমরা সলভ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ক্লাসটা তোমরা সবাই সবাইকে শেয়ার করিও। আমরা একটু পরে রাত দশটার দিকে আমরা ফিজিক্স সাজেশন নিয়ে আসবো। তো আশা করি ফিজিক্স সাজেশনটা আমরা আগে যেহেতু বলে দিছি, তোমরা তোমাদের সমস্ত ফ্রেন্ডকে শেয়ার দেবা এবং অবশ্যই দশটার সময় উপস্থিত থাকবা। তোমরা যদি দশটার সময় উপস্থিত না থাকো তাহলে আমি কিন্তু ফিজিক্স সাজেশন দিয়ে লাইভ করার পর কিন্তু ডিলিট করে দেবো বা প্রাইভেট করে দেবো। তাই আমি চাই, আশা করি যেতে ফিজিক্স সাজেশন ক্লাসে তোমরা এখন যেখানে আসো, তোমরা যারা যারা একটু পরে দেখবা তারা যেন সবাই উপস্থিত থাকো। যতজন দেখবা ততজনকে থাকা লাগবে, আমি কিছু জানি না, তোমরা থাকবা। তোমাদের যেই এক্সামই হোক না কেন তোমরা পনেরো মিনিট আমাকে টাইম দেবা, আমি আশা করি তোমরা পনেরো মিনিট টাইম দেবা আমাকে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।